এটা হচ্ছে ফিফি আইল্যান্ড না, কিন্তু আপনারা ভুল বুঝবেন না, এটা হচ্ছে ফিফি লে আইল্যান্ড। এবং এই ফিফি লে আইল্যান্ডের মাঝখানে কিন্তু আমরা ঢুকে পড়েছি আইল্যান্ডের মধ্যে। চারিপাশে পাহাড়, মাঝখানে একটি জায়গা, সেখানে হচ্ছে যে বিভিন্ন হোটেল রয়েছে, বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে ওয়াশরুম আছে, টয়লেট আছে। তো এই জায়গাটার চারিপাশে হচ্ছে পাহাড়, মাঝখানে ফাঁকা, অসাধারণ জায়গা।
তবে দর্শক, আপনাদের একটি জিনিস জানিয়ে রাখতে চাই যে এই এই যে ফিফি লে আইল্যান্ড, এর ভিতরেই সামনে কিন্তু মায়া বে রয়েছে এবং মায়া বে আপনারা দেখলে নিশ্চয়ই অবাক হবেন, একটু পরে আপনাদেরকে সেটি দেখাবো।
এই এখানে দুই রকম পানি। ও মাই গড, আমরা কোথায় যাচ্ছি দেখেন, মানে এখান থেকে দেখে অন্যরকম আপনার অনুভূতি হবে।
দুই হাজার সালে মুক্তিপ্রাপ্ত লিওনার্দো ডিক্যাপ্রিও অভিনীত দ্য বিচ যে সিনেমা রয়েছে, সেই সিনেমার শুটিং লোকেশন ছিল কিন্তু এই মায়া বে, এবং এরপর থেকেই বিশ্বজুড়ে খ্যাতি পায় এবং বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা কিন্তু এই জায়গাটিতে ছুটে আসেন। সিনেমার পর থেকেই লাখো পর্যটকের কাছে কিন্তু এটি খুব জনপ্রিয় হয়ে ওঠে। মূলত এই জায়গাটি এত সুন্দর দেখতে, এই বিচটি এত সুন্দর দেখতে যে মানুষ এখানে না আসে পারেন না।
আচ্ছা, এখানে কিন্তু সাদা বালি, ঠিক আছে? Welcome to Maya Bay. এটা হচ্ছে মায়া বে এবং এখানে এত সুন্দর দেখতে জায়গাটা দেখেন, চারিপাশে পাহাড় বেষ্টিত এবং মাঝখানে হচ্ছে সি বিচটা, অসাধারণ দেখতে। মায়া বেটা অনেক সুন্দর একটা সি বিচ এবং আইল্যান্ড, এবং এখানে কিন্তু সাদা বালি।
মায়া বেটা আমার কাছে এমন মনে হয়েছে যে সমুদ্রের মাঝখানে পাহাড়ে ঘেরা একটা পুকুর। কেন বলছি দেখেন, পুরো বিচটা পাহাড়ে ঘেরা এবং মাঝখানে মনে হচ্ছে যে গোল বৃত্তাকার একটা পুকুর রয়েছে, অর্থাৎ সমুদ্রের মাঝখানে একটা পুকুরের মতো। উপর থেকে দেখলে সেটিই মনে হবে। যেহেতু এখানে ড্রোন ওড়ানো নিষিদ্ধ, তাই ড্রোন উড়িয়ে দেখাতে পারিনি। একটি জায়গা থেকে শুধু পানি আসছে, মানে সমুদ্রের সাথে সংযোগ, ওই জায়গা থেকে মূলত সমুদ্রের সাথে সংযোগ এবং পানি মূলত ওইখান থেকে যাওয়া আসা করা। এছাড়া চারপাশ দিয়ে কিন্তু পাহাড় বেষ্টিত। সুতরাং স্বাভাবিক দৃষ্টিতে দেখলে মনে হবে যেন এটি একটি বিশাল আকৃতির সমুদ্রের মাঝখানে পুকুর। দর্শক, আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানে সবাই মূলত ওয়েস্টার্ন স্টাইলে চলাফেরা করে এবং ছোট ছোট জামা কাপড় পরে রয়েছে এবং বিচ যেহেতু সেখানে একবারেই খোলামেলা জামা কাপড় পরে আসছে। সো ফ্যামিলি নিয়ে আপনাদের দেখতে আপনারা নিশ্চয়ই বিরক্ত বোধ করবেন, এই জন্য আমি নিশ্চয়ই ব্লার করে দিব। তবে আমাকে ক্ষমা করবেন, আমি সেই জায়গাগুলো এড়িয়ে চলতে পারিনি, কারণ যেখানেই ক্যামেরা ধরছি সেখানেই সেরকম দৃশ্য সামনে আসছে। তারপরেও আমি চেষ্টা করছি এই ধরনের সিচুয়েশন থেকে ক্যামেরা সরিয়ে রাখতে।
আপনি যখন বিচে নামবেন তখন কিন্তু এই যে সমুদ্রের যে আওয়াজ, পানির যে আওয়াজ, এটি আপনাকে অন্যরকম অনুভূতি দিবে। পুরো জায়গা জুড়ে মানুষ দেখেন কিলবিল কিলবিল করছে, অর্থাৎ এখানে মানুষ এসে কেউ পানিতে না নেমে থাকতে পারেন না। তবে সাঁতার কাটা একদমই নিষিদ্ধ, যেহেতু কেউ এখানে বেশি ভিতরে পর্যন্ত যেতে পারেন না এবং খুব উঁচু উঁচু ঢেউ আসছে, ঢেউয়ের যে গর্জন সেটি আপনাকে মানে বিমোহিত করবে। মায়াবের অবস্থান মূলত ক্রাবি ও ফুকেটের মাঝামাঝি যে ফিফি দ্বীপপুঞ্জ রয়েছে, অর্থাৎ অনেকগুলো দ্বীপ মিলে যে একটি দ্বীপপুঞ্জ রয়েছে তাকে ফিফি দ্বীপপুঞ্জ বলে, সেখানে অবস্থিত একটি জায়গা হচ্ছে মায়া বে। ক্রাবি এবং আওনাং বা ফুকেট থেকে রওনা দিলে আপনার নর্মালি সেখানে যেতে সময় লাগবে স্পিড বোটে কমপক্ষে ঘন্টাখানেক সময় লাগবে এবং সেটা আন্দামান সির দিকে বেশ ভিতরে অবস্থান করছে এবং সাগরের একদম মাঝখানে। তবে এখানে যেতে হলে নিশ্চয়ই আপনাদের সকাল সকাল যেতে হবে, সকাল সকাল যেতে হবে। তার কারণ হচ্ছে যে এটি সকাল সাতটা থেকে বিকেল চারটার মধ্যে এখানে ভ্রমণের সুযোগ রয়েছে, এর বাইরে কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন না এবং রাত্রি যাপন করা এখানে সম্পূর্ণ নিষেধ। এখানে যে বিষয়গুলো নিষেধ রয়েছে সেগুলো আপনাদের একটু জানিয়ে রাখতে চাই। শুধু নির্দিষ্ট কিছু এলাকা রয়েছে যেখানে আপনি যেতে পারবেন এবং সেই জায়গাগুলো থেকে আপনি ছবি তুলতে পারবেন, ড্রোন ওড়াতে পারবেন না, পাশাপাশি প্লাস্টিক বোতল এখানে আপনি নিক্ষেপ করতে পারবেন না, প্লাস্টিকের খাবার প্যাকেট এখানে ফেলতে পারবেন না, সাঁতার দেয়া কিন্তু এখানে একবারে সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে মূলত দেখার বিষয় রয়েছে যে নীল জলরাশি, ফিরোজা রঙের সমুদ্র জল, সমুদ্র গুহা বা প্রবাল প্রাচীর রয়েছে। সব মিলিয়ে এই যে মায়া বে, এটি আপনাদের কাছে কেমন লেগেছে? এখানকার এই যে প্যানোরামিক যে বিচ রয়েছে, সবুজ নীল জলরাশি, সেটি আপনাদের কাছে কেমন লেগেছে? এর পাশাপাশি আর একটা জিনিস আপনাদের কাছে একটু জানতে চাই, আমারও বেশ জানতে ইচ্ছা হয়, দ্য বিচ সিনেমার শুটিং স্পট হিসেবে প্রডিউসার এই জায়গাটি কিভাবে আবিষ্কার করেছিল এবং তিনি কিভাবে এটি খুঁজে পেলেন সেটি নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এবং দ্য বিচ সিনেমা আপনারা কে কে দেখেছেন এবং দেখার পরে এই যে মায়াবেতে আপনারা গিয়েছেন, যাওয়ার পর আপনাদের কি অনুভূতি হয়েছে সেটিও নিশ্চয়ই জানাবেন এবং যারা যেতে চান তারাও আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এখান থেকে বের হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, আমাদের যে লোকেশনে যাওয়ার কথা, যাওয়ার পথে দেখছি যে এখানেও ছোট্ট একটা মন্দির, অর্থাৎ এই যে থাইল্যান্ডের প্রত্যেকটা অলিতে গলিতে এরকম ছোট ছোট অনেক মন্দিরই দেখতে পাওয়া যায়, সেরকম একটা মন্দির এখানে দেখা যাচ্ছে। আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এখানে থেকে আমরা এখান থেকে প্রস্থান করছি এবং নতুন কোনো দ্বীপে আমরা যাব, সে পর্যন্ত সাথেই থাকুন।